নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত। যদিও সুপ্রভাত অনেকক্ষণ আগে হয়ে গেছে। এই মুহূর্তে আমি রয়েছি বনগাঁয়। বনগাঁয় বিভূতিভূষণের ঘাট, এই বিভূতিভূষণ ঘাট, সেই বিভূতিভূষণের বাড়ি ওই দিকটায়, এটা বিভূতিভূষণ ঘাট। তো বিভূতিভূষণ ঘাটের আজকে আসার উদ্দেশ্য হচ্ছে বিভূতিভূষণের জন্মবার্ষিকী পালন। কর্মসূত্রে যদিও বিভিন্ন জায়গায় আমাকে যেতে হয়, তো আজকে ওই জন্য এসেছি। আগের দিন একবার দেখেছিলাম বনগাঁতে, আবার এসেছি আজকে সেকেন্ড টাইম বনগাঁয়। তো বিভূতিভূষণ ঘাটে রয়েছে এই মুহূর্তে, এখানে অনুষ্ঠান হবে। তো এইখানে অনুষ্ঠানের জন্য সমস্ত কিছু প্রস্তুতি চলছে এবং বিভূতিভূষণের বাড়িতেও তার প্রতিকৃতিতে মাল্যদান হবে, সমস্ত কিছু হবে। তো এইখানে সেই অনুষ্ঠানের জন্য আজকে আবার বিভূতিভূষণ ঘাটে আসা। চলুন এখানকার গ্রাম্য পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন এখানে সমস্ত লোকশিল্পীরা সব বিভিন্ন আঙ্গিকের লোকশিল্পীরা দাঁড়িয়ে রয়েছে, একের পর এক বাদ্যযন্ত্র নিয়ে। চলুন দেখাচ্ছি। প্রথমেই দাঁড়িয়ে আছে আদিবাসী, তার মধ্যে এখানে দেখুন আদিবাসী নৃত্যের দল দাঁড়িয়ে রয়েছে। এখানে পুরো আদিবাসী নৃত্য, বিভিন্ন আঙ্গিকের শিল্পীরা দাঁড়িয়ে রয়েছে এখানে। কালারফুল লাগছে যদিও। এই হচ্ছে বিভূতিভূষণ ঘাট, আর এখানে সমস্ত কিছু দাঁড়িয়ে রয়েছে। দেখুন সুন্দর লাগছে। আর এখানে ঢাক, ঢাকি রয়েছে এখানে, ঢাকির তোড়জোড় চলছে, ঢাকির ঢাকিদের তোড়জোড় চলছে, রেডি হবে ওরাও। চলুন এবার দেখাই আপনাদের এই বিভূতিভূষণের ঘাটের পাশ দিয়ে একটা সুন্দর গ্রাম্য পরিবেশ দিয়ে কি সুন্দর লাগছে দেখুন। চলুন দেখাই একটা জিনিস, এটা আমি দেখলাম এই বিভূতিভূষণ ঘাটের ঢোকার প্রবেশপথ, এখান দিয়ে ঢুকতে হবে এবং এখানে পুরো গ্রাম্য পরিবেশ বনগাঁয় রয়েছে। দেখাই চলুন একটা ব্রিজ দেখাই আপনাদের। এই দেখুন ব্রিজটা, এই ব্রিজটা দিয়ে চলেছি। এখানে লেখা রয়েছে ঝুলন্ত সেতুটি কেবলমাত্র পথচারীদের জন্য, ভ্যান টোটো চালক সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই তা সত্ত্বেও দেখুন টোটো ভ্যান সবই আসছে। এই দেখুন এই ব্রিজটা পুরোটা লোহার এ দিয়ে পাত দিয়ে তৈরি করা ঝুলন্ত ব্রিজ একটা। আর তার দিকে এইদিকে বাঁশবাগান, বাঁশবাগান দেখতেই পাচ্ছেন। আর এইদিকে সেই বিভূতিভূষণ ঘাটের সামনে দিয়ে রাস নদীটা দেখুন চলে গেছে। সুন্দর লাগছে, এক অপরূপ দৃশ্য লাগছে, সুন্দর লাগছে। সেই জন্য প্রত্যেকটা জিনিসে প্রত্যেকটা মুহূর্ত আমি যেভাবে কাটাই আপনাদের সঙ্গে তুলে ধরি তুলে ধরি এবং আপনাদের আমি কি করছি না করছি, কোথায় যাই, আমি কর্মসূত্রে বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যেতে হয় আমায়। তো সেই কারণে আমাকে আজকেও এসেছি বনগাঁয়, বনগাঁয় আবার দ্বিতীয় দিন, তো সেই ক্ষেত্রে আবার বনগাঁয় আসা, সেই জন্য এই জিনিসটি দেখতে পেলাম।